বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি আইএসএফ সঙ্গে থাকতো তাহলে তো আরো ভালো হতো, কারণ এখন তো ভোট কাটাকাটির অঙ্ক চলে এসেছে। এখানে কি বিজেপির সুবিধা হয়ে যেতে পারে হিন্দু ভোটের ক্ষেত্রে? কারণ মুসলিম ভোটটা বসিরহাট ক্ষেত্রে একটা ফ্যাক্টর। সেখানে যদি তিন ভাগ হয়ে যায় বাম, আইএসএফ এবং টিএমসির মধ্যে, তাহলে বিজেপি কি সুবিধা পেয়ে যাবে না মিডল দিয়ে বিজেপি? আপনার কি মনে হচ্ছে?
আমরা তো যাতে একটা ভোট এদিক ওদিক না হয়, তৃণমূল বিজেপি বিরোধী সব ভোটটাকে আমরা একটা জায়গায় করার জন্য চেষ্টা করছিলাম।
হুম।
যার জন্য আইএসএফ কে বলেছিলাম যে তোমাদের যদি দু চারটে সিট লাগে দিয়ে দেওয়া হবে। তো সেটা হলো না শেষ পর্যন্ত। কিন্তু আইএসএফ এর যে সমর্থকরা আছে এরা বেশিরভাগই হচ্ছে বাম মনোভাব, এরা বামপন্থীকে পছন্দ করে। আর আইএসএফ এর নেতাদের যে এ হচ্ছিল, ওদের যে লড়াই আন্দোলন, সেটা তো তৃণমূল বিজেপির বিরুদ্ধে হচ্ছিল। ফলে মানুষ আমাদের আন্দোলন আর আইএসএফ এর নেতাদের আন্দোলন দুটো ম্যাচ করে যাচ্ছিল। সেই জন্যে বেশ কিছু মানুষ তাদের দিকে গেছে। আসলে লোকগুলো আমাদের। এই এবারও দেখবেন যে এটা আমার ভালো লেগেছে, যদিও এদের কথাবার্তা শুনে, ভোটারদের কথাবার্তা শুনে বহু জায়গা থেকে আমাকে ফোন করে করে বলছিল, স্যার এবার বসিরহাটটা যেন মানে আইএসএফ কে দেবেন না, কারণ বসিরহাটের মানুষ বাম মনোভাবাপন্ন। তাহলে বাম ফ্রন্টের প্রার্থী হলে মানে সকলেই ঝাঁপিয়ে পড়বে এবং আন্দোলন লড়াইটা করবে। ফলে ভোটারদের ছিল এটা ভাবনা। ফলে ভোটারদের সঙ্গে এবার আমাদের বামফ্রন্টের প্রার্থী মিলে গেল, বামফ্রন্টের প্রার্থী হলো। আবার
এটার জন্য তো সিপিআইএম কে অনেক লড়তে হয়েছে। নিরাপদ সর্দার ওখান থেকে প্রার্থী হবে, যেমন সিপিআই এর সঙ্গে লড়তে হয়েছে, কোথাও না কোথাও আইএসএফ এর সঙ্গেও লড়তে হয়েছে আপনাকে পাওয়ার জন্য মনে হয়।
এটা না, এরা সে বাইরে থেকে কিছুটা মনে হতে পারে যে বিরাট লড়াই করে বোধহয় সিপিআই থেকে সিপিএম এ নিয়ে আসছে, বিষয়টা কিন্তু এরকম না। সিপিআই সিপিএম বামফ্রন্ট, বামফ্রন্টের আলোচনাটা না আমাদের রাজ্যে মানে আমাকেও অভিভূত করে যে এতগুলো পার্টিকে নিয়ে মানে চলা, মানে কত বেশি, হ্যাঁ, কত বেশি মানে খোলামেলা হলে এটা সম্ভব হয়।
48 বছর।
কারণ এতগুলো দল, তাদের নিজস্ব তো চিন্তা ভাবনা থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার এত ভালো আলোচনা হয়েছে, এত আলোচনা করেছে বামফ্রন্ট, সেই আলোচনার নিরিখে মানে সিপিআই এর পক্ষ থেকেও কিন্তু বলা হলো যে না, তাহলে নিরাপদ সর্দার যদি প্রার্থী হয় বেস্ট। আমাদের পার্টি সিপিএম পার্টি, তারাও কিন্তু সরাসরি নাম দিয়ে আলোচনা করলো, বললো যে আমরা তো ক্ষেত মজুরের নেতাকে প্রার্থী করতে চাইছি, তোমরা বলো এতে তোমাদের মতামত। তাহলে এই যে পরস্পর নয় এত প্রাণ আলোচনা হয়েছে এবং সেই আলোচনা শেষ পর্যন্ত দেরি হয়েছে শুধু ওইটার জন্য না,
সন্দেশখালী।
সবগুলোকে মিলিয়ে আলোচনা করতে গিয়ে একটু কয়েকদিন দেরি হয়েছে। ফলে দেখবেন যে সকলে মিলে ঐক্যবদ্ধ সিদ্ধান্তে কিন্তু পৌঁছয়। এটাই হচ্ছে মানে বামফ্রন্টের বিরাট বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা, আরেকটা প্রশ্ন উঠে আসে, বলছে সন্দেশখালীর ইস্যুটা নয় এখন দেখা গিয়েছে আপনি আন্দোলন করেছেন, জেলে গিয়েছেন, কিন্তু বিগত 10 বছরে কেন এটা হয়নি? তাহলে কি বামেরা কি চুপচাপ ছিল এখানে, না ভয় পেয়েছিল?
না, আপনি দেখবেন যে 10 বছর ধরে বামেদের অ্যাক্টিভিটিসটা যদি আপনারা মানে ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে বামপন্থীরা বসেছিল না ময়দানে ছিল। এইটা বাস্তবের সঙ্গে মিলিয়ে নিন। ধারাবাহিকভাবে আপনি 2011 সালে চলে যান, 2011 সালে বাম দুর্গ দুর্বল হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে বামফ্রন্ট ময়দানে আছে, আর ধারাবাহিকভাবে বামফ্রন্ট তার নিজের ভিতরে সংগঠনকে বৃদ্ধি করার, মতাদর্শের কে আরো বেশি শক্তিশালী করার জন্য তারা ধারাবাহিকভাবে সেই কাজ চালিয়ে গেছে। একদিকে মতাদর্শটাকে বলিষ্ঠ করার জন্য লড়েছে, আরেকদিকে ময়দানে থেকে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়েছে। এটা কিন্তু ধারাবাহিক আন্দোলন। এখন সেই আন্দোলন করতে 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 যত দিন যাচ্ছে তত সেটা আরো বেশি ঘনীভূত হচ্ছে। আপনি দেখুন এই সময়কালের মধ্যে আমাদের ব্রিগেড হয়েছে, ক্ষেত মজুরদের সমাবেশ হয়েছে, এই রাজ্যে প্রথম ক্ষেত মজুরদের সমাবেশ হলো, এই রাজ্যে সম্মেলন হলো, ক্ষেত মজুরদের সর্বভারতীয় সম্মেলন হলো। আমাদের রাজ্যে যদিও পরে ক্ষেত মজুর সংগঠনটা গড়ে উঠেছে 2015 সালে, তাহলে এই সংগঠন গড়ার পরপরই কিন্তু আমাদের রাজ্যে বিরাট বড় সমাবেশ হলো হাওড়া জেলাতে, আমাদের রাজ্যে কলকাতাতে সমাবেশ হলো। ফলে গরিবরাও কিন্তু এবার লাল ঝান্ডায় আস্তে আস্তে করে আসা শুরু করলো। ফলে গরিবদের অংশগ্রহণ যত দিন গেছে তত কিন্তু বেড়েছে। তাহলে যে বিরাট বড় আক্রমণ, সেই আক্রমণকে প্রতিহত করে গরিবকে ঐক্যবদ্ধ করা, কৃষককে ঐক্যবদ্ধ করা, তারপরে ছাত্র যুব এদের উপরে যে আক্রমণ, এই সবগুলোকে নিয়ে আস্তে আস্তে করে তো আমরা এগোনোর চেষ্টা করেছি, আপনি দেখুন তৃণমূল যেদিন থেকে এসেছে সেই দিন থেকে আমাদের রাজ্যে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের 90% হচ্ছে বাম মনোভাবাপন্ন আন্দোলনগুলো। ছাত্র, যুব, মানে শুভানুধ্যায়ী ব্যক্তি, কৃষক, ক্ষেত মজুর, মহিলা, শিক্ষক, সকলে মিলে যে আন্দোলনগুলো আমাদের কলকাতার রাজপথে তুলে ধরার চেষ্টা করেছে, এলাকায় তুলে ধরার চেষ্টা করেছে, এইটা কিন্তু এবার সংখ্যায় যদি বলেন তাহলে দেশ স্বাধীন হওয়ার পরে 2011 আর এই সময়ের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্টিভিটিস করেছে যে বামপন্থী।